কালীগঞ্জে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মীর দোকান থেকে অনেকগুলো ধারালো অস্ত্র ও একটি বোমা উদ্ধার করল পুলিশ। কী কারণে অস্ত্রগুলো জড়ো করা হয়েছে এমন প্রশ্ন এলাকাবাসীর। ঝিনাইদহের কালীগঞ্জ শহরের শিবনগর এলাকার রুবেল হোসেন নামে এক ছাত্রলীগ কর্মীর দোকানে জড়ো করে রাখা ধারালো অস্ত্র ও ককটেল উদ্ধার করেছে পুলিশ। সোমবার দুপুর 2টার দিকে এগুলো উদ্ধার করা হয়। এ এলাকার বাসিন্দাদের অভিযোগ, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা রুবেলের নেতৃত্বে নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর প্রস্তুতি হিসেবে একটি সন্ত্রাসী গ্রুপ এগুলো রেখে দিয়েছিল। সে শিবনগর এলাকার ইদ্রিস আলীর ছেলে। আশপাশের স্থানীয়রা জানায়, কালীগঞ্জ পৌর এলাকার শিবনগর মন্দিরের পাশে আক্তার আলীর একটি দোকান ভাড়া নেয় কথিত রুবেল। দোকানটিতে আসবাবপত্র সাজানোর কাজ চলছিল। এরই মধ্যে সোমবার সকালে তুচ্ছ ঘটনায় চঞ্চল নামে একজনকে মারধর করে সে। এদিকে সামান্য বিষয় নিয়ে কেন একজনকে মারধর করলো তা শুনতে গ্রামের লোকজন রুবেলের দোকানে যান। তারা বাইরে দাঁড়িয়ে দেখেন দোকানের এক পাশে দা জাতীয় জিনিস রয়েছে। এরপর তারা পুলিশে খবর দেন। পরে ঘটনাস্থলে পুলিশ এসে কয়েকটি ধারালো দা, হাসুয়া, চাইনিজ কুড়াল, হাতুড়ি, একটি ককটেল, লোহার রড সহ বেশ কিছু রেল লাইনের পাথর উদ্ধার করে। এ সময় দোকানে রুবেলের মা উপস্থিত ছিলেন। এই ধারালো অস্ত্রগুলো উদ্ধারের পর কী উদ্দেশ্যে এখানে এগুলো রাখা হয়েছিল, কোথায় এগুলো কাজে লাগানো হতো, এমন প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। কালীগঞ্জ থানার এসআই হাসান আলী জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে কয়েকটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। এছাড়াও একটি কালো রঙের টেপ জড়ানো বোমা সদৃশ বস্তু উদ্ধার করা হয়েছে। তবে সেটি বিস্ফোরক জাতীয় কিছু কিনা পুলিশ তাৎক্ষণিকভাবে কিছু বলতে পারেনি।